সহায়ক শিখন-শেখানো কার্যাবলি সাত। যোগ যোগফল অনূর্ধ্ব উনিশ। যোগফল অনূর্ধ্ব উনিশ হয় এমন যোগ করতে পারা শিক্ষার্থীদের জন্য একটি অত্যাবশ্যকীয় দক্ষতা। বিভিন্ন উপকরণ যেমন হাতের আঙুল, ব্লক, সংখ্যা কার্ড, ছবি ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন খেলার মাধ্যমে পর্যাপ্ত সময় নিয়ে এই খেলাগুলো অনুশীলন করলে শিক্ষার্থীরা দ্রুততার সাথে যোগ করতে শিখবে। এরপর তারা উপকরণ ব্যবহার না করেই দ্রুততার সাথে যোগ করতে পারবে। শিক্ষার্থীদের হিসাবের দক্ষতা বাড়ানোর একটি অন্যতম উপায় হল যোগের কার্ড ব্যবহার করে খেলার মাধ্যমে যোগ অনুশীলন করা।
সাত এবং চার যোগ করলে কত হয়? এগারো হয়। দেখি আমরা উপরটা উত্তরটা দেখি, হয়েছে উত্তর এগারো। হাততালি হবে, একটা হাততালি দাও।
শিক্ষক প্রথমে শিক্ষার্থীদেরকে চিত্রে দেখানো ছত্রিশটি যোগের কার্ড তৈরি করতে দিবেন। কার্ডের সামনের অংশে যোগের একটি গাণিতিক বাক্য লেখা থাকবে এবং পেছনের অংশে এর যোগফল লেখা থাকবে। উদাহরণস্বরূপ, যদি কার্ডের সামনের অংশে আট যোগ তিন লেখা হয়, তাহলে পেছনের অংশে এর যোগফল এগারো লিখতে হবে।
আজকে যে মজার উপায়ে আমরা যোগ শিখব সেটি হচ্ছে যোগের কার্ড ব্যবহার করে। যোগের কার্ড আগে দেখেছো তোমরা? আচ্ছা, আমি তোমাদেরকে একটি যোগের নমুনা কার্ড পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমার হাতে একটি যোগের কার্ড আছে, তাই না? এখানে দেখো যোগের কার্ডের সামনের অংশে একটি গাণিতিক বাক্য লেখা আছে আর পেছনের অংশে এর উত্তর থাকে, তাই না? চলো আমরা আজকে এরকম কিছু যোগের কার্ড তৈরি করব। তৈরি করতে চাও? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কিছু কার্ড দিচ্ছি আর কলম দিচ্ছি, তোমরা সবাই মিলে এরকম যোগের কার্ড তৈরি করবে। হ্যাঁ বাবা দিচ্ছি। কাকে? ওকে যাব।
যোগের সবগুলো কার্ড তৈরি করা শেষ হলে শিক্ষার্থীদেরকে জোড়ায় এই কার্ডগুলো ব্যবহার করে অনুশীলন করতে দিবেন। প্রতি জোড়ায় যে কোনো একজন শিক্ষার্থী যোগের গাণিতিক বাক্য লেখা কার্ড দেখাবে, অন্য শিক্ষার্থী এর উত্তর বলবে। হাতের আঙুল ব্যবহার না করে দক্ষতার সাথে যোগ করতে পারা পর্যন্ত এই অনুশীলন চালিয়ে যেতে হবে।
চলো এই যোগের কার্ড ব্যবহার করে আমরা এখন যোগের কাজ অনুশীলন করব। করতে চাও তোমরা? ওকে, আমার সাথে সাহায্য করতে চলে আসো খুকুমণি আর আলো, তোমরা দুজন সামনে চলে আসো। আমি আলোর হাতে এক সেট যোগের কার্ড দিচ্ছি, ঠিক আছে? আলো, তুমি খুকুমণির জন্য এখান থেকে যে কোনো একটি যোগের কার্ডের সামনের অংশ দেখাবে। কোনটি দেখাতে চাও? এটি? আচ্ছা, এখন খুকুমণিকে বলতে হবে এই কার্ডের পেছনের অংশের উত্তরটি কি। দেখি খুকুমণি সেটি বলতে পারে কিনা, চেষ্টা করো। খুকুমণি কত বলেছে? এগারো। দেখি তো আমরা অপর পিঠে সঠিক হয়েছে? বাহ, চমৎকার। আমি যখন বলবো তখন খেলা শুরু হবে। সাত এবং চার যোগ করলে কত হয়? এগারো হয়। দেখি আমরা উপরটা উত্তরটা দেখি, হয়েছে উত্তর এগারো। হাততালি হবে, একটা হাততালি দাও। দারুণ। একটু রাখবে, কিছুক্ষণ ধরে রাখবে, ঘুরাও, একটু ধরে রাখো বাবা, একটু ধরে রাখবে কিছুক্ষণ, কেমন কার্ডটা? উত্তরটাও ধরে রাখো, কিছুক্ষণ ধরে রাখো উত্তরটা, ঘুরাও, ধরে রাখো।
শিক্ষার্থীরা দক্ষতার সাথে যোগফল অনূর্ধ্ব উনিশ হয় এরূপ সমস্যা সমাধান করতে সক্ষম হলে তাদেরকে পরবর্তী শিখন শেখানো কার্যাবলীটি করতে দিবেন। চিত্রের মতো করে তাদেরকে যোগের কার্ডগুলো বোর্ডে সাজাতে বলবেন। এরপর তাদেরকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে দিবেন। উপরে থেকে নিচে সাজানো একই লাইনের সংখ্যা কার্ডগুলো দেখে প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার মধ্যে কি মিল খুঁজে পেয়েছ? দুই, পাশাপাশি একই লাইনের কার্ডগুলোতে কি মিল খুঁজে পেয়েছ? তিন, সংখ্যা কার্ডগুলোতে আর কি কি মিল বা অমিল খুঁজে পেয়েছ? শিক্ষার্থীরা এই উত্তরগুলো দিতে পারে। এক, উপর নিচে একই লাইনের কার্ডগুলোতে প্রথম সংখ্যাটি একই আছে, দ্বিতীয় সংখ্যাটিও এক করে বৃদ্ধি পায় এবং উত্তরগুলো এক করে বৃদ্ধি পায়। দুই, পাশাপাশি রাখা কার্ডগুলোতে বাম থেকে ডান দিকে গেলে প্রথম সংখ্যাটি এক করে কমে যায়, দ্বিতীয় সংখ্যাটি এক করে বেড়ে যায়, কিন্তু এদের যোগফল একই থাকে। তিন, পাশের চিত্রের মতো কোনাকুনি বা আড়াআড়ি তাকালে দেখা যায় যে দ্বিতীয় সংখ্যাটি একই থাকে, কিন্তু নিচ থেকে কোনাকুনি বা আড়াআড়ি উপর দিকে গেলে প্রথম সংখ্যা ও যোগফল এক করে কমে যায়।
এবার আমরা আমি কিছু যোগের কার্ড নিয়ে এসেছি আর সেগুলো বোর্ডে সাজিয়েছি। আমরা এখন এই যোগের কার্ডের মধ্যে কিছু মিল এবং অমিল খুঁজে বের করব। খুঁজতে চাও তোমরা? তাহলে চলো আমরা দেখি। এই যে দেখো, এখানে উপর থেকে নিচে আমরা কিছু কার্ড দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা বলো তো, এই কার্ডগুলোর মাঝে কে কে মিল খুঁজে পাচ্ছ? হাত তুলবে। আচ্ছা হাত নামাও দেখি। জান্নাত বলো তো। বাহ, জান্নাত সঠিক বলেছে, তাই না? প্রথম সংখ্যা একই আছে আর দ্বিতীয় সংখ্যা এক এক করে বেড়েছে। আমরা জান্নাতের জন্য একটি জোরে হাততালি দিব। এবার চলো আমরা বাম থেকে ডানে এই সারিতে সংখ্যাগুলোর মাঝে কি মিল আছে খুঁজে দেখি। প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মাঝে কি কি মিল আছে কে বলতে পারবে? হাত তোলো। আচ্ছা হাত নামাও। বনিয়ামিন বলো তো। বাহ, চমৎকার বলেছে। বনিয়ামিনের জন্য একটা হাততালি। বনিয়ামিন বলেছে প্রথম সংখ্যা এক এক করে কমেছে আর দ্বিতীয় সংখ্যা এক এক করে বেড়েছে। অনেক ধন্যবাদ তোমাকে। এবার আমরা দেখি তো আর কোনো মিল খুঁজে পাই কিনা। দেখো তোমরা, আমরা যদি কোনাকুনি দেখি ঠিক এভাবে অথবা এভাবে কোনাকুনি যদি আমরা দেখি, এই কোনাকুনি বা আড়াআড়ি আমরা কি কোনো মিল খুঁজে পাই? কে বলতে পারবে? হাত তোলো। আচ্ছা হাত নামাও দেখি। আদিল বলো তো, আমরা কোনাকুনি কি মিল খুঁজে পাই?
প্রথম সংখ্যা এক এক করে কমেছে, দ্বিতীয় সংখ্যা একই আছে।
বাহ, চমৎকার বলেছে আদিল। আদিলের জন্য জোরে একটি হাততালি। আদিল বলেছে প্রথম সংখ্যা এক করে কমেছে, তাই না? আর দ্বিতীয় সংখ্যা একই আছে। অনেক ধন্যবাদ আদিল।
যোগের দক্ষতা অর্জনে শিক্ষার্থীদেরকে এই খেলাগুলো পর্যাপ্ত পরিমাণে অনুশীলন করতে দিবেন।